নমস্কার সিংহ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য সাতাশ আগস্ট থেকে এগারো সেপ্টেম্বর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক সাতাশ আগস্ট থেকে এগারো সেপ্টেম্বরের পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। সিংহ রাশির জাতক জাতিকার জন্য এক অলৌকিক পরিবর্তনের পূর্বাভাস। সময় চক্রের মতো চিরকালই ঘুরে চলে, কিন্তু কিছু মুহূর্ত এমন থাকে যা কেবল সময় নয়, ভাগ্যকেও নতুন করে রচনা করে। জ্যোতিষশাস্ত্রে একে বলা হয় যোগকাল, এমন এক অনন্য মুহূর্ত যখন গ্রহগণ এবং দেবশক্তি একত্রে কাজ করে মানুষের জীবনে গভীর এক পালাবদল ঘটায়। দুই হাজার পঁচিশ সালের শ্রাবণ পার্বণ ও ভাদ্রের সন্ধিক্ষণে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে এমনই এক যোগকাল উপস্থিত হচ্ছে, যাকে বলা হচ্ছে মহাদেব রাজযোগ। এই রাজযোগ শুধুমাত্র গ্রহের গাণিতিক সংমিশ্রণ নয়, এটি এক আধ্যাত্মিক শক্তির প্রকাশ, যেখানে সময়, স্থান ও কপাল তিনটি স্তম্ভে একসাথে কম্পন সৃষ্টি করে মহাদেব নিজে আশীর্বাদ হিসেবে উপস্থিত হন। এমন এক দুর্লভ সাময়িক মুহূর্ত যখন গ্রহের গতি নয়, মহাদেবের করুণা সোজাসুজি আপনার জন্মপত্রিকাকে স্পর্শ করে অন্ধকার থেকে আলোর পথে তুলে আনে আপনাকে। এই রাজযোগের সূচনা হবে দুই হাজার পঁচিশ সালের সাতাশ আগস্ট এবং তা স্থায়ী থাকবে এগারো সেপ্টেম্বর পর্যন্ত। প্রায় ষোলো দিনব্যাপী এই সময়কালটি সিংহ রাশির জাতকদের জন্য অলৌকিক অভিজ্ঞতা নিয়ে আসবে, কারণ এই সময় গ্রহপুঞ্জের মধ্যে শনি, বৃহস্পতি, চন্দ্র ও শুক্র চারটি প্রভাবশালী গ্রহ এমনভাবে একত্রিত হচ্ছে যা সাধারণত শতাব্দীতে একবার ঘটে। শাস্ত্রমতে রাজযোগ তখনই পূর্ণ শক্তিতে কার্যকর হয় যখন তা নিজ রাশিতে বা নিজের অনুকূল ঘরে অবস্থান করে এবং সেই ঘরে শুভ দৃষ্টিতে থাকে বৃহস্পতি অথবা কোনো পাপগ্রহ যদি আত্মনাশমান হয়, অর্থাৎ নিজের ভুল সংশোধনে আসে। এই সময় সিংহ রাশির স্বামী শনি নিজ গৃহে শক্তিশালী, বৃহস্পতি তৃতীয় দৃষ্টিতে আশীর্বাদ দিচ্ছেন এবং চন্দ্রশুক্রের সংযোগের ফলে মানসিক ভারসাম্য, সৃজনশীলতা ও প্রেমের উন্মেষ ঘটবে। তবে এই মহাযোগ শুধু গ্রহের নিরিখে না, এর পেছনে রয়েছে মহাদেবের দিব্য সংকল্প। যিনি সৃষ্টিকে ধারণ করেন, তিনিই চান আপনি আর অন্ধকারে থাকবেন না। তিনি চাইছেন আপনার কর্মজীবন, প্রেমজীবন, আর্থিক ও মানসিক সংকট থেকে আপনি মুক্তি পান।
তাঁর করুণা ছাড়া এই রাজযোগ কেবল সংখ্যাতাত্ত্বিক বিশ্লেষণ হয়েই থেকে যেত। এই যোগের বিশেষত্ব হল, এটি তিনটি মহাভাগ্য রাজযোগ একসঙ্গে তৈরি করছে। এই তিনটি যোগ আপনার জীবনের তিনটি দিককে ছুঁয়ে যাবে: কর্মক্ষেত্র, অর্থ ও ব্যক্তিগত সম্পর্ক। শাস্ত্রমতে একসঙ্গে তিনটি রাজযোগ কার্যকর হওয়া মানে একটি পূর্ণাঙ্গ চক্র সম্পূর্ণ হওয়া, যা জীবনের পুনর্জন্মের ইঙ্গিত বহন করে। এখন আপনি ভাবছেন, আপনি কিভাবে বুঝবেন এই যোগ আপনার জন্য কাজ করছে? তার জন্য রয়েছে মহাদেবের তিনটি সংকেত। এই সংকেতগুলো খুব সূক্ষ্ম হবে, কিন্তু গভীর। হয়তো আপনি স্বপ্নে দেখতে পারেন একটি নদী পার হচ্ছেন, কারো কাছ থেকে একটি রুদ্রাক্ষ উপহার পাচ্ছেন, অথবা আপনার অজান্তেই চোখের সামনে বারবার আট বা এগারো সংখ্যা দেখা যাচ্ছে। এগুলো সব সংকেত মহাদেব জানাতে চাইছেন আপনি প্রস্তুত। এই সময় আপনার জীবন থেকে কিছু কিছু জিনিস এমনিতেই দূরে সরে যাবে। কিছু সম্পর্ক, অভ্যাস, এমনকি দীর্ঘদিনের ব্যর্থ চেষ্টাও হঠাৎ মনে হবে আর ধরে রাখার প্রয়োজন নেই। কারণ আপনি সেই শক্তি পাবেন যা বলবে, এবার এগিয়ে যাও, এগুলো প্রয়োজন নেই। পাশাপাশি কিছু নতুন আশীর্বাদ আসবে। হঠাৎ করে কারো ফোন কল, পুরনো বন্ধুর দেখা পাওয়া, অনুপ্রেরণাদায়ক কোনো বার্তা বা সুসংবাদ, এগুলোই আপনার সেই নতুন পথ চলার প্রতীক। আপনি যদি সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে এই সময় একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হতে পারে। ফলাফল প্রকাশ, ইন্টারভিউ কল বা কোনো প্রক্রিয়া দীর্ঘদিন আটকে থাকলে এবার এগোবে। যারা চাকরিতে আছেন, তাদের পদোন্নতির বা নতুন সুযোগের সম্ভাবনা প্রবল। এই রাজযোগ জীবনের অন্ধকার গলিগুলোতে আলো জ্বালবে। শারীরিক, মানসিক এবং অর্থনৈতিক স্তরে যে অচলাবস্থা তৈরি হয়েছিল, তা ধীরে ধীরে ভাঙবে। আপনি নিজেই দেখবেন, আপনি আর আগের মতো কনফিউজড নন, আপনি সিদ্ধান্ত নিতে পারছেন, আপনি বুঝে যাচ্ছেন কোন পথে হাঁটতে হবে। সূর্য যখন পূর্ব আকাশে উদিত হয়, তখন আমাদের চোখে শুধু আলো পড়ে না, তা জীবনের ভেতরেও আলো ঢুকিয়ে দেয়। কিন্তু সাতাশ আগস্ট দুই হাজার পঁচিশের আলো একটু ভিন্ন, একটু ভারী, একটু ধীর, কারণ এদিন আকাশে যে গ্রহগত স্পন্দন তৈরি হচ্ছে তা অলৌকিক এবং দুঃসাধ্য এক জ্যোতিষ ঘটনার সূচনা। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এদিন কেবল একটি দিন নয়, বরং জীবনের একটি বাঁক, এক মহাযাত্রার সূচনার দিন। এই দিনটি শুরু হচ্ছে এক বিরল সংযোজনে। শনি নিজ গৃহে অবস্থান করছে সিংহ রাশিতে, যা আপনার রাশির প্রভাবশালী গ্রহ। শনি এই মুহূর্তে অধিষ্ঠান করছে ধৈর্য, অধ্যবসায় ও ন্যায় বিচারের ঘরে, অর্থাৎ কর্মের ফল এবার ফলতে চলেছে। এটি হচ্ছে কর্মফলের বীজরোপণের পর প্রথম অঙ্কুর গজানোর মতো।
এই দিনে চন্দ্র থাকবে বৃশ্চিক রাশিতে, যা সিংহ রাশির জন্য এক শক্তিশালী দশম অবস্থান, কর্মক্ষেত্রের ইঙ্গিতবাহী। এটি নির্দেশ করে আপনি আজ এমন কিছু উপলব্ধি করবেন যা আপনার ক্যারিয়ারের গতিপথ পুরোপুরি ঘুরিয়ে দিতে পারে। হতে পারে আপনি কারো মুখে নিজের প্রশংসা শুনবেন, কোনো পুরনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে স্মরণ করবে, অথবা হঠাৎ করেই আপনার কাজে অগ্রগতি বা স্বীকৃতি মিলবে। শুক্র এই সময় থাকবে কন্যা রাশিতে, বুধের অধীনস্থ এক বিশ্লেষণাত্মক ও পরিশীলিত শক্তির ঘরে। এর প্রভাবে আপনি নিজের সিদ্ধান্তগুলোর পুনর্মূল্যায়ন করবেন। এমন কিছু বিষয় যেগুলোর মধ্যে আপনি আগে দ্বিধায় ছিলেন, সেগুলো হঠাৎ স্পষ্ট হয়ে উঠবে। মনে হবে এটাই তো আমার আসল পথ, এতদিন ভুল জায়গায় খুঁজছিলাম। সাতাশ আগস্ট থেকেই মহাদেবের প্রথম সংকেত আসতে শুরু করবে। এটি একটি অভ্যন্তরীণ অনুভব, মনে হবে হঠাৎ একটা ভার যেন বুক থেকে নেমে গেল। আপনি হয়তো দেখবেন আজ এমন কোনো মানুষের সঙ্গে আপনার কথা হচ্ছে যাকে আপনি হয়তো ভুলে গিয়েছিলেন। সেই মানুষ হয়তো আপনাকে এমন কিছু বলবে যা আপনার অনেক পুরনো প্রশ্নের উত্তর হয়ে দাঁড়াবে। আপনি হঠাৎ স্বপ্নে কোনো নদী বা পাহাড় দেখতে পারেন, বিশেষ করে যদি তাতে গঙ্গা, কাশী, কৈলাস বা তুষারাবৃত শিবলিঙ্গ থাকে। জেনে নিন এটি সংকেত। আপনার অন্তর থেকে সমস্ত অস্থিরতা ধীরে ধীরে সরছে। এই দিনে আপনার শরীর ও মনে এক ধরনের প্রশান্তি নেমে আসতে পারে, যদিও বাইরে খুব কিছু না ঘটলেও মনে হবে আজ কিছু বদলাচ্ছে। অনেকে এই দিনে হালকা মাথা ব্যথা, কণ্ঠে ভার বা চোখ ভারী অনুভব করবেন। এগুলো আপনার শরীর মন মহাশক্তির স্পন্দনে সাড়া দিচ্ছে। এই সময় কিছু বিচ্ছিন্নতাও দেখা যেতে পারে, আপনি নিজেই নিজেকে কারো থেকে দূরে টেনে নিচ্ছেন। মনে হবে এই মানুষগুলো বা এই পরিবেশটা আপনার সাথে সঙ্গতিপূর্ণ না। এই অনুভবকে অবহেলা করবেন না, কারণ মহাদেবের রাজযোগ শুধু নতুন কিছু আনবে না, অপ্রয়োজনীয় জিনিসগুলো দূরে ঠেলে দেবে। সন্ধ্যার দিকে শনি এবং চন্দ্র একটি কিরণ রচনা করবে, একে বলা হয় চন্দ্রশনি যোগ। শাস্ত্র মতে এটি একটি তপস্যার যোগ, যা ধৈর্য ও অভিজ্ঞতা দিয়ে অর্জিত প্রজ্ঞা প্রকাশ করে। এই সময় আপনি মনে মনে ভেবে বসবেন, আমি এতদিন যা বুঝিনি আজ হঠাৎ এত স্পষ্ট হয়ে গেল কেন? মহাদেব এই দিন আপনার ভিতর বুদ্ধির দীপ্তি জাগিয়ে তুলবেন। হয়তো আপনি কোনো বই পড়তে গিয়ে এমন একটি লাইন পাবেন যা আপনার জীবন দর্শন বদলে দিতে পারে, কিংবা কোনো সিনেমা, গান বা কথোপকথনে এমন কিছু শুনবেন যা আপনি বহুদিন আগে শুনেছিলেন, কিন্তু এবার তার আসল অর্থ বুঝতে পারবেন। আপনার দেহ, মন এবং আত্মা তিনটিতেই এই দিনে প্রথম ঢেউ লাগবে। অনেকে এটাকে খুব স্বাভাবিকভাবে নেবেন, আবার কেউ কেউ গভীরভাবে উপলব্ধি করবেন। এটাই হল পার্থক্য।
আপনার অনুভূতি, আপনার চিন্তাভাবনাই ঠিক করে দেবে আপনি মহাদেবের দেওয়া সংকেত বুঝতে পারছেন কি না। এই দিনটিতে আপনি যা করবেন তা পরবর্তী ষোলো দিনের ভিত্তি হবে। তাই সকালে ঘুম থেকে উঠে নীরবতা বজায় রাখুন কিছুক্ষণ। চোখ বন্ধ করে ওম নমঃ শিবায় উচ্চারণ করুন অন্তত এগারো বার। মনে মনে বলুন, হে মহাদেব, আমাকে সংকেত দাও, আমার জীবনকে তোমার আলোয় ভরে দাও। এদিন দুপুরের দিকে আপনি যদি নিজের কোনো পুরনো সিদ্ধান্ত নিয়ে দ্বিধায় থাকেন, তাহলে একটুখানি সময় দিন নিজেকে। দ্রুত সিদ্ধান্ত নেবেন না, বরং গভীরভাবে ভাবুন। মহাদেবের যোগে আপনার মানসিক স্থিরতা বাড়বে এবং আপনি নিজের ভেতরের হ্যাঁ বা না শক্তিটা স্পষ্ট শুনতে পাবেন। সন্ধ্যাবেলা একটি প্রদীপ জ্বালিয়ে রুদ্রাক্ষ বা শিবের সামনে বসে প্রার্থনা করুন। এটি এই যোগের প্রথম দিন। আপনি আজ যদি অন্তর দিয়ে ডাকেন, সেই ধ্বনি পৌঁছে যাবে সেই স্থানে যেখান থেকে আপনাকে আশীর্বাদ পাঠানো হচ্ছে। এই সময়ের মধ্যে আপনি টের পাবেন আপনার ভিতরের যন্ত্রণাগুলো যেন ধীরে ধীরে শান্ত হয়ে আসছে। আগে যে বিষয়গুলো আপনাকে চিন্তায় ফেলত, সেখানে এক প্রকার অদ্ভুত স্থিরতা তৈরি হবে। আপনি বুঝতে পারবেন না কেন মন এতটা শান্ত, কিন্তু মনে হবে একটা আশ্বাস যেন ভেতর থেকে আপনাকে বলছে, ভয় পেও না, সময় তোমার হয়ে গেছে। বহুদিন ধরে আপনি যেসব সিদ্ধান্ত নিতে পারছিলেন না, সেই বিষয়গুলো হঠাৎ করে পরিষ্কার হয়ে উঠবে। যেমন ধরুন, আপনি যদি কোনো সম্পর্ক নিয়ে দ্বিধায় ছিলেন, এবার মনে হবে আপনি জানেন কি করতে হবে। যদি ক্যারিয়ার নিয়ে চিন্তায় থাকেন, এখন নিজের পথ পরিষ্কার দেখতে পাবেন। অনেকদিন পর আপনি মনে করবেন আপনার ভিতরের কণ্ঠস্বর আপনাকে স্পষ্টভাবে দিক নির্দেশনা দিচ্ছে। এই সময় আত্মবিশ্বাস বাড়বে। শুধু বাইরের প্রশংসা নয়, নিজেকেই নিজে ভালো লাগবে। আগে যে কাজ করতে ভয় পেতেন কিংবা যে জায়গায় নিজেকে ছোট মনে হতো, এখন সেখানেই বুক চিতিয়ে দাঁড়াতে পারবেন। হয়তো এমন কিছু কাজের সুযোগ পাবেন যা আগে আপনার ভাবনারও বাইরে ছিল। জীবনে অনেকবার আপনি চেষ্টার পর চেষ্টা করেছেন, কিন্তু ফল আসেনি। কিন্তু এই সময়টা আলাদা। এই ষোলো দিনে আপনি হয়তো এমন কিছু পাবেন যা আগে বহুবার হাতছাড়া হয়েছিল। এ যেন ভাগ্য নিজের হাতে এসে আপনার দরজায় কড়া নাড়ছে, আপনি শুধু দরজা খুললেই হবে। আপনার জীবনে কিছু এমন পরিবর্তন আসবে যা কেবল বাইরের নয়, একদম ভিতর থেকে শুরু হবে। আপনি অনুভব করবেন কিছু পুরনো অভ্যাস, কিছু পুরনো চিন্তাধারা আর কাজ করছে না। আপনি নিজেই সেগুলো থেকে নিজেকে সরিয়ে নিতে চাইবেন। মনে হবে এগুলো আর আপনার সঙ্গে মানায় না। আপনি পরিণত হচ্ছেন, নিজেকে নতুন করে খুঁজে পাচ্ছেন।
যারা দীর্ঘদিন ধরে মানসিক অবসাদ, হতাশা, একাকিত্ব অথবা ভয়ের মধ্যে ছিলেন, এই সময় তাদের জন্য যেন মহাদেব নিজে হাত বাড়িয়ে দেবেন। হঠাৎ করে অনুভব হবে আপনি একা নন। আশপাশে এমন কেউ হয়তো এসে পড়বে যাকে আপনি বিশ্বাস করতে পারবেন, যিনি আপনাকে শুনবেন, বুঝবেন। আবার এমন ঘটনাও ঘটতে পারে যেখানে আপনি নিজেই নিজের ভরসা হয়ে উঠবেন, আর কারো দরকার নেই, আপনি নিজেই যথেষ্ট। আর্থিক দিক থেকেও এক আশ্চর্য স্থিরতা আসবে। কিছু অর্থ যা আটকে ছিল ফেরত আসবে। কিছু খরচ যা অপ্রয়োজনীয় ছিল তা হঠাৎ থেমে যাবে। হয়তো এমন একটি সুযোগ আসবে যেখানে আপনি অতিরিক্ত আয়ের পথ পেয়ে যাবেন, কিংবা আপনার দক্ষতা কেউ চিনে নিয়ে আপনাকে আর্থিক দিক থেকে সম্মান দেবে। আপনি যদি একজন শিক্ষার্থী হন বা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে এই সময় আপনি এমন কিছু সংবাদ পেতে পারেন যা আপনার আগামী ভবিষ্যতের দিক বদলে দিতে পারে। হয়তো পরীক্ষা যেটা নিয়ে আপনি ভীত ছিলেন, সেখানে ফলাফল আপনার আশার চেয়েও ভালো হবে, বা যেটা অনেকদিন আটকে ছিল তা এগিয়ে যাবে দ্রুত। এই সময় আপনি বারবার সংকেত পেতে থাকবেন, ছোট ছোট ঘটনা, কথোপকথন, কোনো নির্দিষ্ট গান, শব্দ অথবা এমন কিছু পরিস্থিতি যা বারবার মনে করিয়ে দেবে কিছু বদলাচ্ছে। হয়তো আপনি একই সংখ্যা বারবার দেখছেন, এক হাজার একশো এগারো, আটশো আটাশি, সাতশো সাতাত্তর। এসবই মহাদেবের বার্তা। কেউ আপনার দিকে তাকিয়ে বলবে, তোমাকে দেখলে আজকাল মনে হয় তুমি বদলে গেছ। এই ষোলো দিনে আপনি বারবার ভিতরে টের পাবেন কে আপনার ভালো চায়, কে নয়। কিছু সম্পর্ক আপনার জীবন থেকে অদৃশ্য হয়ে যাবে, এমনকি কিছুটা কষ্ট হতে পারে, কিন্তু আপনি বুঝবেন এই কষ্ট আসলে পরিষ্কার করে দিচ্ছে আপনার পথ। মহাদেব কারো বিরুদ্ধে নন, কিন্তু তিনি চায় আপনি আপনার আসল জায়গায় পৌঁছান। এই সময় শরীরেও পরিবর্তন আসবে। আগে যে ক্লান্তি, অসুস্থতা, অলসতা আপনাকে ঘিরে রাখত তা সরে যাবে। মন হবে বেশি সক্রিয়, দেহ হবে বেশি সতেজ। আপনি সকালে ঘুম থেকে উঠে এক প্রকার নতুন উদ্যম অনুভব করবেন। হয়তো অনেকদিন পর নিজেকে আয়নায় দেখে মনে হবে, আজ আমি আলাদা লাগছি। আধ্যাত্মিকতায় যারা আগ্রহী তাদের জন্য এই সময় এক দুর্লভ সাধনার সময়। আপনি যদি মহাদেবকে ডাকেন অন্তর থেকে, আপনার ডাক পৌঁছে যাবে, সন্দেহ নেই। রুদ্রাক্ষ, শিব চতুর্দশী অথবা যে কোনো তিথিতে ও নম শিবায় জপ শুরু করলে তার ফল আপনি খুব দ্রুত টের পাবেন। স্বপ্নে বা ধ্যানে আপনি এমন কিছু চিত্র বা শব্দ পেতে পারেন যা ভবিষ্যতের দিক দেখাবে। এই সময় আপনি হঠাৎ নিজেকে এক নতুন আপনি হিসেবে চিনতে শুরু করবেন। এই পরিবর্তন বাইরে থেকে নয়, একদম ভিতর থেকে আসছে। আপনি নিজেই নিজের সাথে প্রেমে পড়বেন।
নিজের মধ্যেই এমন এক গর্ব, এক প্রশান্তি জন্মাবে যা কোনো বাইরের অর্জন থেকেও বড়। মহাদেব রাজযোগ শুধুমাত্র প্রাপ্তির গল্প নয়, এটি বোধের, উপলব্ধির এবং আত্মপরিচয়ের গল্প। এই ষোলো দিনে আপনি কেবল কিছু জিতবেন না, বরং আপনি নিজেকে ফিরে পাবেন। এ সময় যেন আপনি নিজেকে বলুন, আমি আর আগের মতো নেই, আমি প্রস্তুত। মহাদেব আমার সঙ্গে আছেন। এখন আমার সময়।